আজকে শর্মিলাদি আসতে পারেনি, আমার সাথে এক্ষুনি শর্মিলাদির ফোনে কথা হয়েছে। তো শর্মিলাদি অনেক অনেক দিন হয়েছে শর্মিলাদির সাথে আমার আলাপ এবং শর্মিলা শো হাউসের সাথে আমার সম্পর্ক অনেকটা পুরনো এবং আজকে শর্মিলাদি এখানে থাকলে আমার খুব ভালো লাগবে, বাট শর্মিলাদি আসতে পারেনি কোনো একটা কারণে, কোনো একটা এমার্জেন্সির জন্য। তো শর্মিলাদি, আশা করি তুমি ভালো আছো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর আপনারা শর্মিলা শো হাউসের পেজ, ইনস্টা ফলো করুন। Thank you so much. লহ গৌরাঙ্গর নাম রে ছবির পোস্টার লঞ্চ হলো এবং আজকের দিনটা ডেফিনেটলি আমি প্রচন্ড এক্সাইটেড। তার কারণ প্রথমত দোল আমার খুব প্রিয় একটি উৎসব, তার মধ্যে আমার জীবনের প্রথম ছবি যার পোস্টার আমি এখানে লঞ্চ করা হচ্ছে, সেখানে আমি জয়েন করেছি এবং আমাদের ভেতরে ব্রিফ করা হচ্ছে স্ক্রিপ্ট, তো সেটাই শুনলাম। এখনো কিছুটা বাকি আছে, বাকিটা লাঞ্চ ব্রেক চলছে, বাকিটা আমি শুনব। তো yeah, I am very much excited. R definitely tension তো আছে এবং খুবই মানে ওভারওয়েলমড, খুবই ব্লেসড ফিল করছি। তার কারণ প্রথমবার, এটা আমার প্রথম ছবি এবং এত বড় একটা চরিত্র এবং এত ইম্পর্টেন্ট, কঠিন বলবো, চরিত্রটা কঠিন। আমি জানি না আমি কতটা কি করতে পারবো, বাট আমি চেষ্টা করবো। I try to do my best actually. Thank you.
আর একটু ওই শর্মিলা শো হাউস।